ওকে।
ভিডিও নেব, এক মিনিটের একটা ভিডিও নেব। আসসালামু আলাইকুম। স্বাধীনতার পর থেকে যারাই ক্ষমতায় আসছে বাংলাদেশে, আমরা দেখেছি এই বাংলাদেশে তারা নিজেদের স্বার্থে, দলীয় স্বার্থে তারা কাজ করেছে। দেশের মানুষের পক্ষে আসলে এভাবে কাজ আমরা দেখি নাই। আমরা দেখেছি যারাই যখন ক্ষমতায় আসছে একের পর এক চাঁদাবাজি, দুর্নীতি এদেশে তারা প্রতিষ্ঠিত করেছে। নতুন নতুন চাঁদাবাজি দেখেছি আমরা, একের পর এক দেখেছি যে আসলে মানুষ এদেশের সাধারণ মানুষের হয়রানি। আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, দীর্ঘ 16 বছর পরে শেখ হাসিনার পতন হয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান এই আন্দোলনে গণ অধিকার পরিষদের অন্যতম মহানায়ক। গণ অধিকার পরিষদ জুলাই আগস্টে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে বিশেষ ভূমিকা রেখেছে, এটা সারা বাংলাদেশের সবাই দেখেছে। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের পক্ষ থেকে আমরা সবাই লিফলেট বিতরণ করছি। আজকে শেরে বাংলা নগর থানার পক্ষ থেকে আমরা লিফলেট বিতরণ কার্যক্রম শুরু করেছি। সেই লিফলেটের সারমর্মটা আপনাদেরকে বলি। গণ অধিকার পরিষদের সভাপতির ঘোষণা, ভিপি নুরুল হক নূরের ঘোষণা, বাংলাদেশে কোনো চাঁদাবাজি চলবে না। চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়মের বিরুদ্ধে গণ অধিকার পরিষদের এই অগ্রযাত্রা, গণ অধিকার পরিষদের এই সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা আগামীতে ঢাকা মহানগর উত্তরে যে 26টা থানা আছে, আমরা প্রত্যেকটা থানাতেই এই লিফলেট বিতরণ কার্যক্রম চালিয়ে যাব। সবাইকে আমাদের পাশে থাকার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জনতার অধিকার আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার, জনতার অধিকার।
ভিপি নূরের সালাম নিন।
ভোট দিন।